ইউনূস স্যার ও তারেক রহমান সাহেবের এই দুইজনের মধ্যে কি আলোচনা হলো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মোদিজি দলবল নিয়ে বসেছিল আর ইউনূস স্যার তখন ঢুকছিল, এই বিষয়টা আপনাদের মনে আছে তো? আর এইখানে তার উল্টোটা, ইউনূস স্যার নিজেই রুম থেকে বের হয়ে তারেক রহমান সাহেবকে রিসিভ করলেন। ব্যাপারটা কিন্তু বুঝে নিয়েন, আর এটাই হলো ভালোবাসা। আসসালামু আলাইকুম। আর এই দুইজনের দেখা হওয়াটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। এই দেখাটা আসলে কি শেষ দেখা নাকি আবার দেখা হতে পারে? মিল মহব্বত হইছে, একটু হইছে, যেটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। খুব জোস লাগছে বিষয়টা, তাই নয় কি? প্রথম যখন দেখা হইল, দেখেন একটা জিনিস এখানে খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কিন্তু রুম থেকে বের হয়ে যে, বুঝতে পারছেন, একেবারে রুমের সামনে চলে আসছে, আর উনি বের হয়ে গিয়ে হাত মিলিয়ে ধরলেন। রোমান্টিক বিষয়। এবং দুইজন এত সুন্দরভাবে কথা বললেন। প্রথম কথাটাই ছিল যে বাপ নাকি সালাম দিছে, এবং ইউনূস স্যারও সালাম জানালেন বেগম খালেদা জিয়াকে। তারপরে তো বুঝতে পারলেন বিভিন্ন ওয়েদার নিয়ে কথা। হ্যাঁ, সকালের ওয়েদারটা খুব ভালো ছিল এবং ইত্যাদি ইত্যাদি। আর তারেক রহমান সাহেব একটু বলল দুপুরের দিকে একটু গরম পড়বে। এখানে দেখেন তারেক রহমান সাহেবের বসাটা খুব রোমান্টিক ছিল, একদম যাকে বলে ভদ্রতা। আবার এদিকে ডক্টর ইউনূস স্যারও যেভাবে বসেছিলেন দেখার মতন, সবাইকে তাক লাগিয়ে দিয়েছে এই বইটাকে। আর এই বসার মাঝে বোঝা যায় ভদ্রতা, শ্রদ্ধা। তারেক রহমান সাহেব দুই হাতটা দুই রানের ওপরে রেখেছিলেন ঠিক এভাবেই, তারপরে কথা বলছে। আর তারেক রহমান সাহেবের মুখে হাসি ছিল এবং ইউনূস স্যারেরও মুখে হাসি লেগেছিল। তাদের সাথে আরও তিনজন ছিল, সেখানে প্রেস সচিব খলিলুর রহমান সাহেব, আমির খসরু সাহেব এবং আরও কয়েকজন ভদ্রলোক ছিলেন। ওনারা আধা ঘন্টার মতন ছিলেন ভিতরে, আর ওনাদেরকে সম্মান সহকারে বের করে দিয়ে ওনারা দুই নেতা একসঙ্গে কথোপকথন আলোচনা করলেন প্রায় এক ঘন্টা ধরে, প্রায় এক ঘন্টা আলাপ করছে। কিন্তু এই এক ঘন্টা আলাপ সেটা কি আমরা জানি? সেটা কিন্তু আমরা জানি না আলাপটা কি হতে পারে। নির্বাচন কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে, চিন্তা ভাবনা আছে? এরকম কোনো ফাইনালি কোনো রেজাল্ট পাওয়া যায়নি। বাইরে এসে প্রেস সচিব এবং খলিলুর রহমান সাহেব এবং আমির খসরু সাহেব আরও একজন ভদ্রলোক ছিলেন, উনি তেমন কথা বলেন নাই। একটা মজার ব্যাপার কি জানেন, বাইরে এসে তো প্রেস সচিবের কথা বলার কথা ছিল, কিন্তু না, তিনি কথা বলেন নাই। কিন্তু কথা বললেন ডক্টর খলিলুর রহমান। সেটা কার পাশে বসে? আমির খসরু সাহেবের পাশে। আর আমির খসরু সাহেব তার পদত্যাগ চাইলেন, কিন্তু ডক্টর খলিলুর রহমান সাহেব কিন্তু সব কথা তিনি উত্তর দিয়েছিলেন। আর আমির খসরু সাহেবের মুখে হাসি ছিল না। যখন তারেক রহমান সাহেব হোটেল থেকে বাইরে আসছেন তখন কিন্তু ওনার মুখে হাসি ছিল। তারপরে কিন্তু কিছু সময় দাঁড়িয়েছিল আর হাত মেরে চলে গেছেন, কোনো কথা বলেন নাই। এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো? এই দুইজনের সাক্ষাতে আপনারা কি বুঝতে পারলেন? নির্বাচন কি আগামী ফেব্রুয়ারিতে হবে নাকি পিছাবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।